বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। বন্ধুরা আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা ফেসবুক পেজে সঠিক নিয়মে reels video upload করবে, তোমরা সেখান থেকে প্রচুর প্রচুর ভিউ নিয়ে আসবে আর সেখান থেকে প্রচুর প্রচুর আর্নিং করবে। তো বন্ধুরা এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে ফেসবুকে প্রফেশনাল পেজ তৈরি করতে হয়, আর্ন করার জন্য যে পেজ তৈরি হয় সেটা কিভাবে বানাতে হয়। তোমরা যদি দেখতে চাও চ্যানেলে ভিডিও পেয়ে যাবে, অবশ্যই তোমরা দেখে নিও। তো বন্ধুরা তোমাদেরকে এই ধরনের হেল্পফুল ভিডিও নিয়ে আসি তোমাদেরকে হেল্প করার জন্য। তো চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ আমার ফোনের স্ক্রিন রেকর্ডিং আমি এখান থেকে অন করে নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা তোমাদের ফেসবুক পেজে অথবা ফেসবুক আইডিতে reels video upload করার জন্য তোমাদের ফেসবুক অ্যাপটাকে ওপেন করে নিতে হবে। তো এখান থেকে আমার যে ফেসবুক অ্যাপটা দেখতে পাচ্ছ এখান থেকে আমি অন করে নেব। তারপরে এই অ্যাপসের মধ্যে গিয়ে এখানে তোমরা দেখছো ক্রিয়েট reels একটা অপশন দেখছো। এখানে যদি তোমাদের ক্রিয়েট reels অপশন শো না করে তাহলে তোমরা কোথা থেকে এটাকে reels আপলোড করবে সেটা তোমাদেরকে দেখাই। তো তার জন্য এই যে প্রোফাইল অপশন দেখছো এখানে, এই প্রোফাইল অপশনে তোমরা ক্লিক করে দেবে। প্রোফাইল অপশনে ক্লিক করার পরে তোমাদের সামনে তো প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবে। তারপরে এই দেখতে পাচ্ছ ক্রিয়েটেশন, এই অপশনে তোমরা ক্লিক করে দেবে। তো এখানে ক্রিয়েট এ রিল অপশনে তোমরা এই যে নিচে এটাতে ক্লিক করে দেবে। তো এটাতে ক্লিক করার পরে তো তোমাদের সামনে তোমাদের ফোনের ক্যামেরা ওপেন হয়ে চলে আসবে। তো এখান থেকে এই যে গ্যালারি অপশনটা দেখছো এখানে তোমরা ক্লিক করে দেবে। তো গ্যালারি অপশনে ক্লিক করার পরে তোমাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। তো তোমরা যে ভিডিওটা আপলোড করতে চাও সেই ভিডিওটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো এখান থেকে আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। এই ভিডিওটা সিলেক্ট করার পরে এখানে কিছু কাজ থেকে যায়, যে কাজগুলো তোমরা যদি আগে থেকে ভিডিওটা এডিট করে রাখো তো অত্যন্ত ভালো, আর যদি না এডিট করো তাহলে তোমাদেরকে এখান থেকে কিন্তু এডিট করতে হবে। তো তার জন্য এই যে দেখছো এখানে একটা অডিও অপশন আছে। তো আমার এই ভিডিওটায় কোনো অডিও নেই, তো এখান থেকে অডিও আমি একটা নিয়ে নেব। তো এই অডিও অপশনে আমরা ক্লিক করে দেব। তো অডিও অপশনে ক্লিক করে এই যে অ্যাড মিউজিক অপশনটা আছে এখানে ক্লিক করে দেখো প্রচুর প্রচুর অডিও এখানে কিন্তু শো করছে। তো এখান থেকে আমরা কি করব, অপশনগুলো আছে এখানে ক্লিক করে করে আমরা প্লে করে দেখব কোন অডিওটা আমার ভিডিওতে সুটেবল। তো সেই অডিওটা সিলেক্ট করবো এখান থেকে। তো দেখো এখান থেকে এই যে অডিওগুলো দেখছো, এখান থেকে এই অডিওগুলো যদি ভালো না লাগে তোমাদের তাহলে এই যে সার্চের অপশন দেখছো উপরে, সার্চ মিউজিক অর আর্টিস্ট, এই অপশনে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পরে তোমরা সার্চ করে নেবে। তো আমি এখানে সার্চ করে নিচ্ছি। তো এখানে সার্চ করার পরে দেখো প্রচুর প্রচুর যেটা সার্চ করবে সে সেই রিলেটিভ দেখো অনেক এখানে মিউজিক কিন্তু চলে আসবে। তো এই যে প্লে অপশন আছে এখানে ক্লিক করে আমি প্লে করে দেখে নিচ্ছি। তো এখানে সমস্তগুলো তুমি প্লে করে দেখতে পারো যে কোন মিউজিকটা ভালো লাগছে। তো আমার এইটা ভালো লাগছে, তো এখান থেকে এই মিউজিকটাকে ক্লিক করে আমি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেব। তো তারপরে দেখো আমার ভিডিওতে কিন্তু এই মিউজিকটা চলে এসেছে এখন। তো এই টেক্সট অপশনে আমরা এখন ক্লিক করে দেবো। তো কিছু টেক্সট যদি অ্যাড করতে চাই, আমরা যদি কিছু লিখতে চাই, এই টেক্সট অপশন থেকে আমরা কিন্তু লিখতে পারবো। তো তার জন্য টেক্সট অপশনে ক্লিক করে এখানে আমরা লিখে দেবো। তো এখানে যেহেতু এই যে আনবক্সিং ভিডিওটা, এটা একটা হেলথ রিলেটিভ ইকুইপমেন্ট, তাই এখানে হেলথ লিখে দেবো এখানে। তারপরে এই যে কম্পিটেবল জায়গায় আমরা কিন্তু এই লেখাটা রেখে দেবো। তো এখানে কম্পিটেবল হচ্ছে, এখানে আমরা রেখে দেবো এখানে। তো তারপরে ইফেক্টে আমরা ক্লিক করে দেবো। তো কোনো ইফেক্ট লাগালে তোমরা অবশ্যই ইফেক্টে ক্লিক করে দেবে। তো ইফেক্টে ক্লিক করার পরে তোমাদের সামনে প্রচুর প্রচুর এখানে ইফেক্ট চলে আসবে, যেখানে ফেসবুক থেকে ইফেক্টগুলো দেয়। তো দেখো এখান থেকে যে কোনো একটা ইফেক্ট আমরা সিলেক্ট করে নেবো। তো দেখতে পাচ্ছ এই ইফেক্টগুলো কিন্তু অত্যন্ত সহজে তোমরা তোমাদের ভিডিওতে ইউজ করতে পারবে। তো এখান থেকে আমি একটা ইফেক্ট আমি এখানে ইউজ করে নিচ্ছি। তো এই যে ইফেক্টটা, এটা আমি এখন লাগিয়ে দেবো আমার ভিডিওতে। তো তারপরে আমার থেকে স্টিকারে আমরা ক্লিক করে দেবো। তারপরে দেখো এখান থেকে প্রচুর প্রচুর স্টিকার আছে। তো এখান থেকে যে কোনো স্টিকার তোমরা ইউজ করতে পারো তোমাদের ভিডিওতে। তো আমি যেহেতু এখন স্টিকার ইউজ করতে চাইছি না, তো আমি এখান থেকে এই যে স্টিকারটা এটা লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এই স্টিকারটা। তো এই স্টিকারটা লাগানোর পরে দেখো এখানে যেখানে আমার কিন্তু কমফোর্টেবল মনে হবে সেখানে আমি রাখতে পারি এই স্টিকারটাকে। তো এখান থেকে স্টিকারটায় ক্লিক করলে ওর কালারটাও চেঞ্জ হচ্ছে। তো এরকম করে তোমরা কালারটাও চেঞ্জ করে নিতে পারবে। তো এখান থেকে আমি ডিলিট করে দিচ্ছি স্টিকারটা, যেহেতু আমার প্রয়োজন নেই ওই জন্য। তো এখান থেকে ডিলিট করার পরে দেখো আমরা এখন যদি এই সেভ অপশনে ক্লিক করি তাহলে আমার কিন্তু গ্যালারিতে এই ভিডিওটা সেভ হয়ে যাবে। আমি যে এডিটটা করেছি সেটা কিন্তু আমার ভিডিওতে পেয়ে যাব। তো তারপরে নিচে দেখছো এই কর্নারে এডিট অপশন আছে, এখানে ক্লিক করে তোমরা তোমাদের ভিডিওটাকে এডিট করতে পারবে। তো দেখো এখানে কিন্তু অনেক ভিডিও এডিটের অনেক অপশন আছে। এখান থেকে তোমরা কি করতে পারবে, স্পিড কম বেশি করতে পারবে, ক্লিপ করতে পারবে, এখানে মিররিং করতে পারবে, তো এখান থেকে পরিবর্তনও করতে পারবে ভিডিওটা। তো এখান থেকে তোমরা চাইলে কিন্তু ভিডিওটা এডিটও করে নিতে পারবে। তো তোমরা যেহেতু ভিডিওটা প্রথম থেকে এডিট করে এখানে আসবে তাই তোমাদের এটা প্রয়োজন নেই। তো এখানে এই যে নেক্সট অপশন আছে এখানে তোমরা ক্লিক করে দেবে। তো নেক্সট অপশনে ক্লিক করার পরে তোমাদের প্রসেসিং হবে। তো প্রসেসিং হওয়ার পরে দেখো তোমাদের সামনে কিন্তু মেন যে কাজটা থেকে যায় সেটা এখানে। তো এখানে এই যে ডিসক্রাইব your reel এই অপশনে আমরা ক্লিক করে দিয়ে আমাদের রিলে যে টাইটেল সেটা লিখে দেবো। তো টাইটেল অতটা গুরুত্ব না হলে পরেও আমরা লিখবো এখানে। তো এটা যেহেতু হেলথের ইকুইপমেন্ট তাই হেলথ অ্যান্ড ফিটনেস আমরা লিখে দেবো। তারপরে এখান থেকে আমরা অবশ্যই হ্যাশট্যাগ দেব, কেননা হ্যাশট্যাগ দিলে পারে সেই রিলেটিভ যে ভিডিওগুলো আছে সেই সেই ভিডিওগুলো যারা দেখতে চায় তাদের কাছে কিন্তু এই ভিডিওটা পৌঁছাবে। তো অবশ্যই তোমরা হ্যাশট্যাগুলো অ্যাড করবে, তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা র্যাঙ্কিং করবে আর সেখান থেকে প্রচুর প্রচুর ভিউ আসবে, তো সাজেস্ট করবে তখন তোমার এই ভিডিওটাকে। তো আমি এখানে দেখো এই যে হ্যাশট্যাগটা আমি লিখছি, এটাতে যেটা সবচাইতে বেশি পোস্টে অ্যাড করা হয়েছে সেটা আমরা এখান থেকে চুজ করে নেবো। এই যে দেখছো এখানে ষোলো মিলিয়ন এর উপরে কিন্তু এটা ইউজ করা হয়েছে। তারপরে এই যে দেখো সিক্সটি নাইন মিলিয়নের উপরে তো অ্যাড আছে। তো এখান থেকে আরো যে হ্যাশট্যাগুলো আছে যত বেশি কিন্তু এখান থেকে ইউজ করা হয়েছে তো সেইগুলো আমরা ইউজ করব, কেননা সেই ভিডিও সাজেস্টে আমাদের এই ভিডিওটাকে শো করাবে তখন। তো আমরা এখান থেকে দুটো লিখে দিয়েছি হ্যাশট্যাগ, এখন তিন নম্বরটা লিখে দেবো। তো তিন নম্বরটা এখান থেকে আমরা লিখে দেবো। তো এই যে হ্যাশট্যাগটা আমরা এখান থেকে চুজ করে নেব। দেখো তিনটে হ্যাশট্যাগ আমাদের হয়ে গেছে। এখন আমাদেরকে কি করতে হবে, তোমরা এখান থেকে চাইলে কাউকে ট্যাগ করতে পারো। কিভাবে ট্যাগ করবে, তো এখানে অ্যাট the rate দিয়ে তোমরা যে ব্যক্তিকে ট্যাগ করতে চাও সেই ব্যক্তির নাম লিখে দেবে, এখানে তাকে সার্চ করে নেবে। তো দেখো এখানে আমার নামটা লিখে দিচ্ছি। তো দেখো আমার নামে যতগুলো এখানে ব্যক্তি আছে সবাইকে শো করাচ্ছে। তো তোমার যে বন্ধু আছে তাদেরকে যদি এখানে ট্যাগ করতে চাও অবশ্যই তাদের নামটা লিখে এখানে সার্চ করে দেবে। তো এখানে আমাদের কাজ শেষ, এখন নিচের দিকে যাব। তো এই যে পাবলিশ অপশনটা দেখছো, এখানে পাবলিশ কিন্তু হয়ে যাবে আমরা যখনই শেয়ার করব ভিডিওটাকে। তো শেয়ার টু your story, তো এখানে আমরা ক্লিক করে অন করতে পারি। তো শেয়ার অলওয়েজ ওয়ান্স করে রাখতে পারি। তো আমরা এখন স্টোরিতে লাগাবো না, তাই এটা অফ করে দেবো। তো এই যে এনাবেল রিমিক্সিং যে অপশনটা দেখছো, এটা তোমরা অবশ্যই অন করে নেবে। কেউ যদি তোমার ভিডিওটা রিমিক্স করতে চায় তো সে কিন্তু এখান থেকে করে নিতে পারবে। তারপরে এই যে লোকেশনটা দেখছো, অবশ্যই তোমার লোকেশনটা এখান থেকে দিয়ে দেবে, তাহলে কিন্তু তোমার ভিডিওটা তুমি যে এলাকায় দেখাতে চাও, যে কান্ট্রিতে দেখাতে চাও সেটা কিন্তু এখান থেকে খুঁজে পেয়ে যাবে, আর সেই কান্ট্রিতে কিন্তু ফেসবুক রিকমেন্ড করবে, তো সেই কান্ট্রির মানুষগুলোকে দেখাবে। তো এখানে দেখছো নিচে অনেকগুলো অপশন আছে, এখানে আর কিছু করার নেই। তোমরা কিন্তু এখন এই যে শেয়ার নাও অপশনে ক্লিক করে তোমাদের ভিডিওটাকে শেয়ার করে দিতে পারো। তো শেয়ার নাও এ ক্লিক করে দিলে তোমাদের ভিডিওটাকে সকলের কাছে পৌঁছে দেবে ফেসবুক, তখন কিন্তু সকলেই দেখতে পারবে। তো বন্ধুরা দেখলে কিভাবে অত্যন্ত সহজে তোমরা ফেসবুকে reels video আপলোড করতে পারবে, সেটা আজকের এই ভিডিওতে তোমাদেরকে বেসিকভাবে দেখানোর চেষ্টা করলাম। তোমরা যদি দেখতে চাও কিভাবে সঠিক সেটিং করে তোমাদের ফেসবুক পেজটাকে সুন্দরভাবে সাজাবে, সেটা যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলে ভিডিও পেয়ে যাবে, সেটা দেখতে পারো। তো বন্ধুরা এই ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, কেননা এই ধরনের হেল্পফুল ভিডিও তোমাদের জন্য নিয়ে আসি। তো তোমাদের কি সমস্যা হচ্ছে সেটাও কমেন্টে জানিও, অবশ্যই কমেন্টে রিপ্লাই পেয়ে যাবে তোমরা।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সবার শেষে এটাই বলি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর পরিবারের সঙ্গে জুড়ে থাকো।